Lok Sabha ভোটের আগে ডোমকলে ফের রাজনীতির মঞ্চে প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান। শারীরিক অসুস্থতার জেরে কয়েক বছর ধরে তেমনভাবে রাজনীতির মঞ্চে দেখা যায়নি তাকে। তবে লোকসভার আগে বাম যুবদের সাথে ডোমকলে পথে হাঁটলেন আনিসুর রহমান। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
আসন্ন লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করতে ডিওয়াইএফআই লড়ছে।
লোকসভা ভোটের আগে ডোমকলে ফের রাজনীতির মধ্যে প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান। কয়েক বছর ধরেই শারীরিক অসুস্থতার কারণে তাকে তেমনভাবে দেখা যায়নি রাজনীতির ময়দানে। তবে লোকসভার আগে ফের ময়দানে দেখা গেল ডোমকলের ছবারের প্রাক্তন বিধায়ক আনিসুর রহমানকে। যুবদের সাথে মিছিলে হাঁটলেন, সভাতেও বক্তব্য রাখলেন। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সরব হলেন সভা থেকে। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার ষোলো পর্যন্ত টানা ছবার ডোমকল বিধানসভা থেকে সিপিএম এর প্রতীকে বিধায়ক হয়েছিলেন। বাম সরকার ক্ষমতা হারালেও দু হাজার এগারো ও দু হাজার ষোলো সালেও ডোমকল বিধানসভায় সিপিএম থেকে জিতেছিলেন আনিসুর রহমান। তবে গত দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে শারীরিক অসুস্থতার জেরে তিনি আর ভোটে দাঁড়াননি। তার জায়গায় দল প্রার্থী করেছিল মোস্তাফিজুর রহমানকে, যদিও তিনি তৃণমূলের জাফিকুল ইসলামের কাছে পরাজিত হন। তবে আগাগোড়ায় বাম দুর্গ বলে পরিচিত ডোমকলে বরাবরই প্রভাব রয়েছে প্রাক্তন বিধায়ক আনিসুর রহমানের। লোকসভা ভোটের আগে সেই প্রভাবকেই কাজে লাগাতে চায় সিপিএম নেতৃত্ব। বৃহস্পতিবার ডোমকলের যুবদের সভা ও মিছিলে দেখা গেল আনিসুর রহমানকে। এদিনের সভা থেকে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সরব হলেন তিনি।
আমরা বলছি সাম্প্রদায়িক, তৃণমূল সাম্প্রদায়িক, সব সাম্প্রদায়িক, সব দল মিলে বলতো এই কংগ্রেসের পঁচাত্তর বছরের এই ষাট বছরের ওই রাজত্বে কংগ্রেস যদি বলতো এবং সব দল সঙ্গে বলতো সাম্প্রদায়িক দল এখানে থাকা চাই না, সরাতে হবে, হারাতে হবে, কেউ তো বললো না। এমনকি এই ভোটও যখন শুনে বলতে পারতাম এক কথা, আগে সবাই মিলে বিজেপিকে হটাও, তারপর লড়বো, আমাদের লড়াই হবে, ঘরে বাইরে হবে।